কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ এরকম ড্রেস পরে আছি, ভাবছো যে কোথায় যাবো, তাই তো? যে এরকম ড্রেস পরে আজকে ব্লগিং হবে, যে কোথায় যাবো, ভাবনা চিন্তার কিছু নেই। আজ বেরিয়ে পড়েছি ভারতের বৃহত্তম মুসলিম তীর্থস্থানে যাব বলে। আজ ভারতের বৃহত্তম তীর্থস্থানে যাব ফুরফুরা শরীফ, যেটা সবাই বলে থাকে যেটা হচ্ছে ভারতের বৃহত্তম দ্বিতীয় তীর্থস্থান বলে। ভারতের বৃহত্তম দ্বিতীয় তীর্থস্থানে যাব, চলো ফুরফুরা শরীফে। তাই আজ বেরিয়ে পড়েছি ফুরফুরা শরীফ যাব বলে। তো এটা আমার সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে গেছি কোনো ভিডিও করতে না, সেটা ঘুরতে গিয়েছিলাম। আজ ভিডিও বানাতে যাব, ব্লগ বানাতে। চলো ফুরফুরা শরীফ নতুনভাবে কেমন করে সাজাচ্ছে সেটা দেখাবো আপনাদের। তো দেখুন, আমিও রেডি, চলুন ফুরফুরা শরীফ।
তো হাই বন্ধুরা, এখন আমাদের উলুবেড়িয়া থেকে আমতা যাওয়ার পথে বেরিয়ে পড়েছি। কারণ এখান থেকে যাব আমতা, আমতা দশ নম্বর, দশ নম্বর থেকে ডান দিক মারবো, ডান দিক বেরিয়ে যাব মুন্সিরহাটের রাস্তায়। এর আগের ব্লগ যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন রাস্তা, দিনের বেলাটাও আপনাদের দেখিয়ে দিই। তো এখন কথা বলতে বলতে চলে এসেছি আমতা দশ নম্বর, দশ নম্বর থেকে আমরা ডান দিক চলে যাব। ডান দিক গিয়ে আবার মুন্সিরহাটের রাস্তাটা ধরবো। ডান দিক কিছুটা গিয়েই একটা মিষ্টির দোকান পড়বে, মিষ্টির দোকানটা পড়লেই বাঁ দিক দিয়ে চলে যাব সোজা, সোজা গিয়ে আবার মুন্সিরহাটের রাস্তাটা ধরবো। তো এখন বাঁ দিক মেরে সোজা যাচ্ছি, সোজা গিয়ে কিছুটা গিয়েই পড়বে ওই রাস্তাটা। ওই রাস্তা পড়লে ডান দিকে বেঁকে যাব, বেঁকে গেলেই সোজা মুন্সিরহাট। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বেরিয়েই সোজা ডান দিক, ডান দিক বেরিয়ে সোজা একদম মুন্সিরহাটের রাস্তা, কোনো বাঁকাবাঁকির দরকার নেই। আমতা থেকে সোজা মুন্সিরহাট, মুন্সিরহাটটা আমতা থেকে সহজ। যারা আমার মুন্সিরহাটের ব্লগ দেখেছেন অবশ্যই রাস্তাটা দেখেছেন। এটা মল্লিকবাড়ি রাজবাড়ি, এখানে জালাসির এই মল্লিকবাড়ি রাজবাড়ি খুব ফেমাস। তো কথা বলতে বলতে আরও একটি মোড়ে চলে এসেছি। ওই রাজবাড়িটা অনেক ফেমাস, আপনাদের যেটা বললাম। তো এখন কথা বলতে বলতে মুন্সিরহাটও চলে এসেছি। এটা মুন্সিরহাটের মেন রাস্তা, মুন্সিরহাটের মেন মোড়, এটাকে মুন্সিরহাট বাজার বলা হয়, মেন বাজার। তো এখান দিয়ে আমরা ডান দিক বাঁ দিক করবো না, বাঁ দিকেই মুন্সিরহাট মেলা হচ্ছে, যেই মেলার ব্লগ আপনাদের দেখিয়েছি। তো আমরা সোজা বেরিয়ে যাব। আমতা থেকে মুন্সিরহাট এলাম বাজার, তো মুন্সিরহাট থেকে সোজা চলে যাচ্ছি। এটা ফুরফুরা শরীফের রাস্তা।
সোজা চলে যাব ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ, যেটি হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান, মুসলিম তীর্থস্থান ফুরফুরা শরীফ। এখানে অনেক পীর, পীর সাহেব তো তার পরিজন এখানেই এসে বসবাস করেছেন বা এখনও আছেন, যেমন toha siddiqui হুজুর। তো এখন আমরা প্রথমে যাব toha siddiqui হুজুরের বাড়ি, তার আগে পড়বে মেন গেট, তারপরে যাব নতুন বাড়ি toha siddiqui হুজুরের। ওখানে গিয়ে যেই নতুন মসজিদটা বানিয়েছে সেটা দেখব বা আপনাদের দেখাবো, বা ওখানে কেমন সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকে সবুজ সবুজ বা ঘাস বা মাঠ, চারিদিক তো ওদিকে চাষের বাগান বা চাষের জায়গা, তো এইগুলো চারিদিকে ঘাস, সবুজ ঘাস, তার মধ্যে toha siddiqui হুজুরের বাড়ি। তো আমরা এখান দিয়ে আবার ডান দিক চলে যাব, অনেকটা চলে এসেছি, তার মাঝখানে আপনাদের প্রাকৃতিক সৌন্দর্য কিছু দেখালাম। তো এই দিক দিয়ে আমরা সোজা আবার চলে যাব। সোজা গিয়ে কিছুটা গিয়েই আসবে মেন গেট। তো এটি একটি মোড়, এই মোড়টি থেকে আমরা সোজা চলে যাচ্ছি, আবার যাব কিছুটা দূরে গিয়ে বাঁদিকে। তো দেখতে থাকুন রাস্তাটা। এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ। এই তো জীবন, এরকম আনন্দে খুশিতে না কাটালে জীবন কি আর কাটে? উপরওয়ালা তো সবাইকে জীবন একটাই দিয়েছে, একটু আনন্দে ঘুরে হেসে খেলে জীবন কাটিয়ে দাও, মানুষের ভালো করো, মানুষের উপকার করো, এরকম করে হেসে খেলে ঘুরে কাজ কারবার করে জীবন কাটাও। চলো প্রকৃতির সৌন্দর্য দেখাতে দেখাতে আমরা প্রায় ফুরফুরা দরবার শরীফের মেন গেটে চলে এসেছি। আর এদিকে আমাদের জাহাঙ্গীর ভাই গাড়ি চালাতে চালাতে একশো দুয়ে তুলে দিয়েছে। তাকে যতই বলছি আস্তে চালাতে, বলছে ফাঁকা রাস্তা, একটু অনেকদিন পরে ফাঁকা রাস্তা পেয়েছি, একটু জোরে চালিয়ে নিই। তো কথা বলতে বলতে ফুরফুরা শরীফের মেন গেটেও পৌঁছে গেছি। দূর দিয়ে দেখাতে পাচ্ছেন ফুরফুরা শরীফের এটা মেন গেট। তো এই মেন গেট থেকে toha siddiqui হুজুরের বাড়ি বেশিটা দূর না, মিনিট দু তিনেক। তো এটা হলো ফুরফুরা শরীফের মেন গেট। তো এখন মেন গেটের সামনে পৌঁছে গেছি। এটি দেখুন, খুব সুন্দর একটি গেট। এখানে আপনাদের ম্যাপটা দেখালাম, কোন দিক দিয়ে গেলে কোন দিকে যেতে পারবেন, পুরো ম্যাপটা আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। আর এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট রাত্রে খুব সুন্দর লাগে। তো এখন আমরা ফুরফুরা শরীফের মেন গেটে পৌঁছে গেছি। দেখুন এখন মেন গেট দেখায় আপনাদের, তারপরে আবার চলে যাব ভেতরে। তো আবার ভেতরের দিকে চলে যাই toha siddiqui হুজুরের বাড়ির দিকে। ওখানে গিয়ে যে নতুন মসজিদটা বানিয়েছে সেটা দেখব, বা ওখানের প্রাকৃতিক সৌন্দর্য যেটি উনি ফুটিয়ে তুলেছেন সবার মাঝে, যেটি তুলে ধরেছেন, সেগুলো দেখব, বা যেনারা এই মসজিদ। আপনাদের আরেকটি মজাদার জিনিস বলি,
তো কিছুদিন আগে ইউটিউবে একটা টুর্নামেন্ট চলেছিল এই ফুরফুরা শরীফে, সেটি হলো এই মাঠটা, যেটা ডান দিকে আমাদের দেখা যাচ্ছে, আপনাদের দেখা দেখাচ্ছি আমরা এই মাঠটা। এই মাঠেই প্রচুর বড় একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, টুর্নামেন্ট হয়েছে। তো নতুনভাবে এই মাঠটাকে সাজানো হয়েছে, ওখানে গ্যালারিও করা হয়েছে দর্শকরা যাতে ভালোভাবে খেলা দেখতে পারে। তো কথা বলতে বলতে চলে এসেছি ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফ দরবারের তোয়া সিদ্দিকী হুজুরের নতুন বাড়ি। পেছন দিকে মসজিদটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। মসজিদটি মানে আমি দেখেই তো এত সুন্দর লেগেছিল, আপনাদের কি বলবো। এখানে লেখা আছে I love Pirzada Toha Siddiqui. এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। তো এখানে বাইক পার্কিং করতে পারবেন। তো আমাদের ভাই জাহাঙ্গীর আছে, সাইড সাইড হাই করে দাও, সাইড হাই করে দিল।
সাইড হাই করে দে।
তো এখানেও একটি গেট করেছে, সেখানে আমাদের মক্কা শরীফও রাখা আছে। তো এইদিকে লেখা আছে I love Furfura Darbar Sharif. এখানে দাঁড়িয়েও ছবি তুলতে পারবে। আপনাদের পুরো ভিউজটা দেখাচ্ছি, দেখুন।
আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো বলে, যে এটি হলো হুগলি জেলায় অবস্থিত। এটা কিন্তু ভাববেন না যে হাওড়া জেলায়, এটা হচ্ছে হুগলি জেলায়। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকজন ভেবে থাকেন যে এটা হাওড়া জেলা, একদমই না, এটা হচ্ছে হুগলি জেলা।
বাইরেটা পুরোপুরি দেখানো হয়ে গেছে, এবার ভেতরের পর্ব। ভেতরে ঢুকে গিয়েছি মেন গেট থেকে। ভেতরে ঢুকেই দেখি আমাদের তোয়া সিদ্দিকী হুজুর, ওনার বাড়ির লোক কিংবা আত্মীয় স্বজন কিংবা যারা এসছেন ওনাদের সঙ্গে হয়তো বসে কথা বলছেন। আমরা দূর দিয়ে একটু ভিডিও করে নিলাম ওনার বাড়ির বা মেহমানখানা যেখানে বসবে ওখানের। তো এখানে একটি দোকানও আছে, যারা খাবার বিক্রি হচ্ছে, ওখানে লেখা আছে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে, মানে I love Mohammad Shah ছোটোভাবে লেখা আছে। ওটা রাত্রি হলে আলো জ্বলে দারুণ লাগে। তো হুজুর ওখানে বসে তো ওনাদের কিছু পরামর্শ দিচ্ছে বা কিছু বলতে চাইছে। তো আমরা দূর দিয়ে দেখেছি। তো এই গেট দিয়ে মেন গেট থেকে আবার ঢুকে যাব। ঢুকে গিয়েই আমাদের যেই জিনিসগুলো চোখে পড়লো যে হুজুরের দামি দামি গাড়ি। আমাদের আগে গিয়েই তো জাহাঙ্গীর দামি দামি গাড়িগুলো দেখতে শুরু করে দিয়েছে। জ্যাগুয়ার, ল্যাম্বরগিনি, অডি, এরকম দামি দামি গাড়ি রাখা আছে হুজুরের। মোট কথা এই ছোট একটি পার্কিংয়ে কয়েক কোটি টাকার গাড়ি রাখা আছে। তারপরে এই মসজিদ,
মসজিদটা দেখে তো আমার প্রাণ জুড়িয়ে গেল, দারুণ লেগেছিলো মসজিদটা দেখে। দেখতে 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 ভেতরে চলে যাই। আবার আপনাদের একটু মসজিদটা ভালো করে দেখাই। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মসজিদ। সমস্ত রকম ফেসিলিটি এই মসজিদের ভেতরে আছে। মসজিদের ভেতরে এসি সিস্টেমও করা আছে, দুদিক দিয়ে কাঁচ ঘেরা আছে। এরকম ফুরফুরা শরীফকে নানান জায়গা থেকে দর্শক দেখতে আসছে। পাশে যারা মেহমান মেহমান আসবে, মেহমানদারির জন্য ওখানে ঘর করা হয়েছে, মেহমানরা এসে ওখানে থাকতে পারে। এখানে পুকুর দেওয়া হয়েছে, গোসল করবে, উজু করবে, একটি সুইমিং পুলের মতো করে রাখা হয়েছে। হুজুর তার নতুন বাড়িকে নতুনভাবে নতুন রূপে সাজিয়েছেন, খুব সুন্দর লাগছে ঘুরে। তো কথা বলতে বলতে মসজিদের দিকে চলে যাব। ভেতরে ঢুকতে না ঢুকতেই চোখে পড়ে গেল সেই দারুণ মসজিদ। দেখে আপনাদের সবাইয়ের প্রাণ জুড়ে যাবে, মনে একটা আলাদাই অনুভূতি হবে বা মনে একটা আলাদাই শান্তি পাবেন এই মসজিদ থেকে। যেমন গেট, তেমন মসজিদ, তেমন ডিজাইন, তেমন টাকাও খরচা হয়েছে এই মসজিদের উপরে। আমি দেখতে থাকি মসজিদটাকে শুধু, যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যারা করেছেন বা যিনি করিয়েছেন আমাদের toha siddiqui হুজুর, তেনার নতুন বাড়িতে তেনার নতুন বাড়ির পাশেই এই মসজিদটি করা হয়েছে। প্রায় কয়েক হাজার লোক এই মসজিদে নামাজ পড়তে পারবেন। বাইরেও এত বড় জায়গা, এমনকি ঈদের নামাজ তো আরামসেই পড়ে নেওয়া যাবে। আমার মনে হয় ঈদের নামাজও এখানে পড়া যায়। তো আমি আপনাদের দেখাতে থাকি বা দেখতে থাকি মসজিদটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখুন আমিও একটু দেখে নিচ্ছি। তারপরে এটি ভিজিট করে বেরিয়ে যাব আবার একটি মাজারে, যেটি হলো বড় পীর সাহেবের মাজার। এরটা পর বেরিয়ে যাব বড় পীর সাহেবের মাজার দেখতে। চলুন।
তো মসজিদটি ভালো করে ভিজিট করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি মেন গেটের বাইরে। মেন গেটের বাইরে বাইক নিতে চলে গেছে আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের সাথে এখন অনেক কিছু ঘোরা বাকি আছে। তিনি জাহাঙ্গীর ভাই এইসব জায়গাগুলো ভালো করে জানে, যেহেতু ও গাড়ি চালায়। তো জাহাঙ্গীর ভাইকে আজকে নিয়ে বেরিয়েছি। তো মসজিদটা এই অ্যাঙ্গেলে দেখতে এত সুন্দর লাগছিল, এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিই আপনাদের দেখাবো বলে। এখান দিয়ে ভিডিও করতে খুব সুন্দর লাগছিল। তো আমি ভাবলাম আমার ব্লগের আজকের ব্লগটা সাকসেস। এখানে এই মাজারটার ভিডিও আরেকবার করতে করতে একটি সুন্দর জিনিস চোখে পড়ে। এই বোনটি, বাচ্চা বোনটি কি সুন্দর খেলা করছে। তো তারপরে আবার বাইক নিয়ে বেরিয়ে যাই বড় হুজুরের মাজার দেখার জন্য। চলুন দেখি, রাস্তাটা আপনাদের সব দেখিয়ে দিচ্ছি কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব। এদিক দিয়ে আমরা যেতে যেতে আবার বাঁটার নিয়ে নিই, বাঁ দিক দিয়ে যাব। তোয়া সিদ্দিকী হুজুরের বাড়িটা ছেড়েই কিছুটা এসেই বাঁ দিক দিয়ে চলে এসেছি। বাঁ দিক দিয়ে এসে আবার সোজা যাচ্ছি আমরা। সোজা এসে একটা মন্দির পড়ে যাবে, মন্দিরটা ছেড়েই একটা আবার একটা মাজার পড়বে, হলুদ কালার রঙের দেখতে পাচ্ছেন, আপনাদের দেখালাম, এরকম একটা মাজার পড়বে। এই মাজারটা ছেড়ে চলে যাব কিছুটা দূর। কিছুটা দূর যাওয়ার পরেই আমরা বড় হুজুর বড় পীর সাহেবের মাজারের রাস্তা পেয়ে যাব। চলে এসছি আর কিছুটা, এবার এদিক দিয়ে আমরা বাঁ দিকে নেমে যাব। এবার আপনাদের দেখাবো বড় হুজুরের মাজার। আসলত ফুরফুরা দরবার শরীফ এই মাজারটি আর ছোটো হুজুরের মাজারের পরিচয়ে সবাই জানতো। এই যিনি এই মাজারে আছেন শুয়ে, ওনার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিকী। ওনার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিকী সাহেব। ও এনার পরিবার, পাড়ার লোক বা আত্মীয় স্বজন এই কবরস্থানে শুয়ে আছেন। তো আপনাদের দেখালাম আবু বক্কর সিদ্দিকী সাহেবের কবর। এই কবর আর মাজার, মাজার দেখিয়ে আমরা ভেতরের দিকে একটু ঘুরতে চলে যাব। তার আগে আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে নিই।
দেখাতে দেখাতে সাইদকে বললাম এই অ্যাঙ্গেল দিয়ে ভালো করে মাজারটা দেখাও, বড় করে যেন সবাই মাজারের নাম বা মাজারটা ভালো করে দেখতে পায়। সাইদকে বললাম ওদিকের কবরস্থানটাও একটু দেখাও, যেহেতু আমার সব ভিডিও বেশিরভাগই সাইদ করে। তো বন্ধুরা, আপনাদের আর একটা জিনিস জানাই, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছাই আমার একটা video first time one K one point two K sorry one K হয়ে গিয়েছিলো, one point two K one K three three K আজকে কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়াতে আর একমাত্র আল্লাহর দোয়াতে বা আল্লাহর ইচ্ছাই আমার ওই ভিডিওটা ওয়ান পয়েন্ট থ্রি কে হয়েছে। আশা করছি কিছুদিন কাটলে আরও বেশি উঠে যাবে। তো আমার সাবস্ক্রাইব ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ওয়ান কে হয়ে যাবে। এরকম করে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া ও আল্লাহর ইচ্ছা, আমার মা বাবার দোয়া থাকলে ইনশাআল্লাহ একদিন সাকসেস হব, বা এরকম ভিডিও, এরকম ব্লগ আপনাদের কাছে আরও বেশি বেশি করে আনবো। তো এখন ভেতরের দিকে ঢুকে গেলাম, ঢুকতেই দেখি অনেক রকম খাবার আইটেম পাওয়া যাচ্ছে। তো এখানে একটি মসজিদ ও তার পাশেই একটা মাজার আছে, যেই মাজারের নামটাও আপনাদের দেখাবো, চলুন। এটি একটি ছোট সুন্দর মাজার, যেটি হয়তো কারোর বাবা, কাকা বা আত্মীয় স্বজনের হবে, যেটা আমার ঠিক জানা নেই। এটার নাম দিয়েছে খানকা শরীফ, খানকা শরীফ বলেই সবাই চেনে। এর ভেতরের দিকে আর যাওয়ার দরকার নেই, তো ওই জন্য ওটা ঘুরে আবার বেরিয়ে পড়েছি ছোটো হুজুরের বাড়ি যাব বলে। তো ওখান দিয়ে বেরিয়ে আবার ছোটো হুজুরের বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি। ছোটো হুজুর, এটা হলো ছোটো হুজুরের মাজার। বড় হুজুরের মাজার থেকে ছোটো হুজুরের মাজারটা খুব দূরে না, কাছেই। তো এটা হলো ছোটো হুজুরের মাজার। তো ভেতরে আর ঢুকছি না। তো এই হুজুরের মাজার দেখিয়ে আমরা বেরিয়ে যাব। আজকের জন্য এখানেই, দেখা হবে পরের ভিডিওয়। দেখতে থাকুন saklin vlogs।